আহারের সময় আগত দেব।
দেখো নাকি দেবী, আমি সমাধিতে লীন। মায়ার জগৎ ওই সামান্য ক্ষুধার সত্যবিহীন। জ্ঞান ক্ষুধা মহাসত্য, অন্ন ক্ষুধা নয়। দেবী হয়ে এই কথা জেনেছ নিশ্চয়।
যে অন্ন ভোজনে ত্রিভুবনে রক্ষা হয় কায়া, তারে বলো মায়া। অজ্ঞানের অন্ধ অহংকারে বিদ্রুপ করো তুমি আমারে। বেশ, তবে থাকো তুমি মায়াময় তব অনাহারে। তোমার তো প্রয়োজন নাই এই মূর্খ আমারে। স্বামী, চলিলাম আমি। মহাদেব এইবার দেখবেন এক নিরন্ন পৃথিবী।
এ কি জঠরে একই অনুভূতি, ব্যাহত হচ্ছে আমার ব্রহ্মস্তুতি। নিশ্চয় যোগে ধ্যানে হয়ে যাবে দূর। ও না, করিতে তো হবে এই অন্ন ক্ষুধা দূর। দেবী নাই, অন্ন চাই গিয়ে কোনো দ্বারে, অন্নদার সংসারে কেউ ফিরায় না কারে।
অন্নপাত্র শূন্য পড়ি, শূন্য অন্ন গোলা, বাতাস ভরে না আর ব্যঞ্জনের ঘ্রাণে। চতুর্দিকে শুধু চাই চাই, অন্ন যার নাই তার আর কিছু নাই।
জ্বলে যায় জঠর, দেবী তুই কি কঠোর, ভুল বুঝেছি রে বার, অন্ন যে প্রয়োজন সবাকার, অন্ন নয় মায়া, অন্নের বিনা ধ্বংস সকল কায়া। এই শিক্ষায় মিলিল যে তাই, সবার উপর অন্ন সত্য তাহার উপর নাই। ভিক্ষাং দেহি অন্নং দেহি দর্শনং দেহি দেবী, দর্শনং দেহি দেবী।
আমি অন্নপূর্ণা, মোর যত সন্তান, আমার নিকটে তারা সকলে সমান। আমি অন্নপূর্ণা, মোর যত সন্তান, আমার নিকটে তারা সকলে সমান। তরু সে তো ফল ধরে সবার লাগিয়া, আমার হইতে কেহ ফিরে না মাগিয়া। অন্নপূর্ণা, আমি অন্নপূর্ণা। আকাশ ফসল জল সুফলা অবনী, সকল রসেতে হয় অন্ন, হয় যে ধনী। মেঘ সকলের করে যেন জলদান, তেমনি মাতার নিকট সব জীবই সমান। অন্ন স্নেহ, অন্ন প্রেম, অন্নই তো দেহ, অন্ন শুধু খাদ্য নয়, সে যে মাতৃ স্নেহ। আমি অন্নপূর্ণা, আমি অন্নপূর্ণা, আমি অন্নপূর্ণা।
अन्नपूर्णे सदा पूर्णे शङ्करप्राणवल्लभे ज्ञानवैराग्यसिद्ध्यर्थं भिक्षां देहि च पार्वती।